বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরী কোতোয়ালি থানার 27 নং ওয়ার্ডের উদ্যোগে আজকে খামারপাড়া মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত খামার এলাকার সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশের মানুষ স্বাধীনতার 54 বছরে বিভিন্ন দলের শাসন দেখেছে। আজকের মানুষরা সিদ্ধান্ত নিয়েছে 54 বছরে এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। বিশেষ করে রংপুরের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। রংপুরের মানুষের দুঃখ হচ্ছে, রংপুরের মানুষের দুর্দশা হচ্ছে, রংপুরের মানুষের লাঙ্গল প্রীতি। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ শপথ নিয়েছে আগামী দিনে রংপুরের মানুষরা দাঁড়িপাল্লা মার্কায় বেলাল ভাইকে ভোট দিয়ে এমপি নিযুক্ত করে অবহেলিত রংপুরকে উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে অত্যন্ত পরিতাপের সঙ্গে দুঃখ ভরাক্রান্ত মনে তীব্র নিন্দা জানাচ্ছি, 27 নং ওয়ার্ডের খামার মোড়ে নাকি বলা হয়েছিল এখানে দাঁড়িপাল্লার কোনো প্রোগ্রাম করা যাবে না। আমরা সেই বন্ধুদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, খামারের মোড় রংপুর কারো কাছে লিজ দেওয়া হয়নি। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির রংপুরে ভুইপোর কোন সংগঠন নয়। আপনি যে দুঃসাহস দেখিয়েছেন, এরপরে এই দুঃসাহস দেখাবার স্বপ্ন আপনি দেখলে খামারের লোক আপনাকে তার তীব্র জবাব দিতে বাধ্য হবে। প্রিয় বন্ধুগণ, তারাই রংপুরের উন্নয়নকে ব্যাহত করেছে। যারা রংপুরের লোকাল মানুষ বেলাল ভাই বিপক্ষে কথা বলতে চায়, দুঃসাহস দেখে আমি আশ্চর্য হয়েছি, কোন সাহসে তিনি বলার সাহস পান খামার বলে আমাদের কোন প্রোগ্রাম করা যাবে না। আমরা ঘোষণা করছি আগামী মাসে খামার মোড়ে আবারও বিশাল করে সমাবেশ হবে। আপনার যদি বুকের সাহস থাকে বাধা দেওয়ার চেষ্টা করিয়ে। আবারও বলছি বন্ধুরা, হুঁশিয়ার হয়ে যান। আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা রংপুরের শান্তিপ্রিয় মানুষ, শান্তির সঙ্গে বসবাস করতে চাই। রংপুরের মানুষকে নির্বিঘ্নে ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত করবে, তাদের সঙ্গে উন্নয়নের সঙ্গে জামাত ইসলামী থাকবে। কিন্তু নির্বাচনের আগেই হামকি দামকি দেখে কোনো লাভ হবে না।
আপনারা কি করতে পারেন বাংলার মানুষ তা জানে। আপনাদের অসংলগ্ন কথাবার্তার কারণে রংপুরের ইমেজ সারা দেশে ক্ষতিগ্রস্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা রংপুরের ইমেজ নিয়ে সিনেমিনি খেলেছেন, রংপুরের মানুষের ইজ্জত নিলামে তোলার দায়িত্ব নিতে, এই দায়ভার নিয়ে এবারে রংপুরের মানুষ আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। আমি খামারবাসীকে আবারও আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের সুরের সঙ্গে সুর মিলিয়ে, বাতাসের সঙ্গে তীব্র স্রোতের সঙ্গে গতি মিলিয়ে দালালদেরকে প্রত্যাখ্যান করে আসুন আগামী দিনে রংপুরের উন্নয়নের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে রংপুরকে এগিয়ে নিয়ে যায়, এই উদাত্ত আহ্বান জানিয়ে আবারও খামারের সমস্ত ভাই বোনদেরকে, সমস্ত ব্যবসায়ীবৃন্দকে, সমস্ত কৃষক শ্রমিক জেলেদেরকে আবারও দাঁড়িপাল্লা মার্কার পক্ষ থেকে, বেলাল ভাইয়ের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।